আসসালামু আলাইকুম। কুষ্টিয়া ডোর সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রেখেছে। আজকে চব্বিশ পিস চৌকাঠ আপনাদের সামনে নিয়ে আসছি। এটা বিক্রি করেছি রাজবাড়ী সদর। যে ভাই এই চব্বিশ পিস চৌকাঠ আমাদেরকে অর্ডার করেছেন ওনার নাম হচ্ছে জনাব রাজু আহমেদ। এটা আমাদের হচ্ছে শোরুম, এটা হচ্ছে ঢাকার মোহাম্মদপুর বসিলাতে। তো চৌকাঠগুলা উনি যে অর্ডার করেছে এগুলো হলো একশো পার্সেন্ট শাড়ি, নাইজেরিয়ান লোহা কাঠের চৌকাঠ। অনেকেই আফ্রিকান উকান যে চৌকাঠ, এই চৌকাঠটা চান। তো আফ্রিকান উকানটা হচ্ছে হলুদ কালার আর আপনার নাইজেরিয়ানটা হচ্ছে খয়েরি কালার, যার কারণে নাইজেরিয়ানটা সবচেয়ে বেশি চলে। এগুলোর থিকনেস হচ্ছে ছয় আড়াই, ফিনিশিং এর পরে থাকে হচ্ছে আপনার পাঁচ পয়েন্ট পঁচাত্তর, দুই পয়েন্ট পঁচিশ। এটা সাড়ে তিন ফিট বাই সাত ফিট পর্যন্ত এই চৌকাঠের দাম হচ্ছে আপনার পাঁচ হাজার নয়শো টাকা করে এটার। আর যদি আপনারা সাড়ে তিন ফিটের বড় নেন সেই ক্ষেত্রে দামটা একটু বাড়ে। আর এর সাথে ওনার একটা এগারো আড়াই চৌকাঠ আছে, যেটা আমরা ওনার কাছে দাম রেখেছি হচ্ছে বারো হাজার টাকা। আর ছয় আড়াই যেগুলো, এগুলো আপনার হচ্ছে পাঁচ ইঞ্চি গাঁথনির জন্য। এগারো আড়াই যেটা, এটা দশ ইঞ্চি গাঁথনির জন্য। আপনার মেন গেট যেটা, যদি দশ ইঞ্চি গাঁথনি থাকে তাহলে আপনি চাইলে এগারো আড়াই নিতে পারবেন। এগুলো একবারে কালি ছাড়া, আস্তর ছাড়া। তো আপনারা যদি চান যে আমাদেরকে দিয়ে আস্তর করায় নেবেন, তাহলে আমাদেরকে খরচ দিলে আমরা যে এরকম সাদা আস্তর করে দিতে পারি। আর পাশাপাশি পিছন পাশটা আমরা কালি করে দিই। কালি করে দেওয়ার কারণ হচ্ছে, যদি এটা কালি করে দিই তাহলে এটা আপনার সিমেন্টে কাঠের কোনো ক্ষতি করতে পারে না। আর আস্তরটা দিলে কি হয় যে যখন এটা ওয়ালে ফিটিং করে, ফিটিং করলে অনেক বালি চৌকাঠের সাথে জমে, তো তখন এটা আস্তরটা করা থাকলে পরবর্তীতে যখন চৌকাঠটা বার্নিশ করবেন, তখন এই বার্নিশটা করলে তখন এই হালকা ঘষা দিলেই তখন ওই ময়লাগুলো পড়ে যাবে। কিন্তু আস্তর করা না থেকে যদি এরকম থাকে সেই ক্ষেত্রে বালুটা ঘষতে ঘষে উঠাতে সময় লাগবে। তো আমাদের এই চৌকাঠগুলো যদি আপনারা অর্ডার দেন সেই ক্ষেত্রে আপনার সাত থেকে দশ দিন সময়ের মধ্যে আমরা ডেলিভারি দিতে পারি। নাইজেরিয়ান লোহা কাঠ এটা এমনিতে অনেক ফেটে যায়, এটা চেম্বারে আসলে সিজনিং করার মতো কোনো উপায় থাকে না, এটা ন্যাচারালি সিজন হয়। এটা নেওয়ার পরে দুইটা কাজ হতে পারে, একটা হচ্ছে হালকা চুলের মধ্যে চিরফাটা দিতে পারে, আর একটা হচ্ছে ওয়াল থেকে সামান্য ছাড়তে পারে। তবে এটা কোনো সমস্যা না। চৌকাঠের মধ্যে যেমন বলা যায় একটা বিল্ডিং করলে ইট যতদিন যায় এই নাইজেরিয়ান লোহা কাঠটা ততদিন যাবে। এগুলো চব্বিশ পিস উনি পিক আপে নিয়েছেন, পিক আপের যে ভাড়াটা এটা উনি বহন করবেন। আপনারা যাদের দুই পিস পাঁচ পিস লাগবে আপনারা চাইলে এটা কুরিয়ারেও নিতে পারবেন। কুরিয়ারে নিলে থানা পর্যায়ে ডেলিভারি দিলে তিনশো পঞ্চাশ টাকা করে, আর জেলা পর্যায়ে ডেলিভারি দিলে তিনশো টাকা করে। আর পিক আপে যে যদি নেন, পিক আপের যে ভাড়াটা আসে এই ভাড়াটা আপনাদের বহন করতে হবে। আমাদের কুষ্টিয়ার কুমারখালীতে ফ্যাক্টরি আছে, ওখান থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। ঢাকার মোহাম্মদপুর বসিলা আমাদের এখানে শোরুম আছে, এখানে আমাদের ফ্যাক্টরি আছে বসিলাতে। আপনারা চাইলে এগুলো ভিজিট করে আমাদেরকে অর্ডার করতে পারেন। আমাদের পেমেন্ট করার সিস্টেম হচ্ছে থার্টি পার্সেন্ট টাকা অ্যাডভান্স করবেন, সেভেন্টি পার্সেন্ট টাকা যখন ডেলিভারি হবে ওই সময় দিবেন। যে যেখানে যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।